হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এটা আমি নিয়েছি অনলাইনে অর্ডার করে, তো সেটা আনবক্সিং তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে।
বসতে পারি না। তো এগুলো এখন একটা সেট করে দেখাচ্ছে। এগুলো আগের ভিডিওতে দেখায়নি, কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল, তার জন্য এই ভিডিওতে দেখাচ্ছি কিভাবে সেট করছে। এই যে এগুলো আছে, এই যে ঘাট, এই ঘাটগুলো এই ছিদ্রতে বসাতে হবে, যেখানে করা আছে ছিদ্রতে বসাতে হবে। এর আগে ভালো, এর আগে দিদি সেট করে দিয়েছিল ওটা, ওটাও খুব ভালো ছিল। আর মা এটাকে পছন্দ করলো, মা বলছে এটা খুব ভালো। এটা হচ্ছে আলাদা ডিজাইন, ব্ল্যাক কালার, ধার আছে না, ওগুলো হচ্ছে ঘাট কাঠির।
আমি এগুলো করছি ছবি তুলছে।
হুম হুম লুঙ্গিটাকে কখন রেখেছে ওখানে?
হ্যাঁ,
এটা হচ্ছে চাপটা,
কোনখানে লাগাবো?
নিচে পরে লাগাবা, আগে এটা সেট করে নাও। কয় মিনিট লাগে, তাড়াতাড়ি হয়ে গেল। তুমি এখন করবো না বলছিলাম, কত সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে গেল। খুলতে হবে না, এটা ওরকমই লাগাবে।
এই সরে আসবে দেখি।
প্যাঁচের মতো করে টাইট দিতে হবে হালকা।
না, আরো ঢুকবে,
হুম।
এটা মতন হয়নি,
হুম।
একদম হয়নি। না।
হুম।
ও পুরোটাই চেপে ঢুকছে। ও এই যে পুরোটাই চেপে ঢুকিয়ে দিল ভিতরে, তাহলে জিনিসটা শক্ত হচ্ছে চাকাটা।
হয়েছে।
ও
হ্যাঁ, জায়গা।
এবার সব জায়গায় নিয়ে যাওয়া আসা করা যাবে।
যা।
দুপাশে কভার ভালো আছে কিন্তু, হ্যাঁ ভালো আছে।
হুম। তোমার কাজটা শেষ করে দিই, কাজ শেষ করি বা। হ্যাঁ বাবা।
তো এই হচ্ছে আমার আরেকটা র্যাক, ব্ল্যাক কালার। তো আগের ভিডিওতে দেখানি, ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল সেজন্য। আর এই যে এটা পুরো একদম সেটিং, এরকম কভার লাগানো, ভালো ভালো, অনেক কিছুই রাখা যাবে, শক্ত জিনিসও রাখা যাবে, কারণ আমি রেখেছি এর আগে, তো ঠিকঠাকই আছে সব। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও।
হ্যাঁ,
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের মনে পৌঁছে যাবে।
আমার কাছে।
দেখা হবে আবার পরে, বাই।